যত রকমের প্যাকিং আছে বাংলাদেশে সব রকমের প্যাকেট উনি বিক্রি করেন। তৈরি করেন কোথায়? Boss, Amazon, first wash, Surf Excel,
Surf এক্সেলও আছে।
best wash,
এই যে চিনিগুড়া চাল, চালের চানাচুরের আছে এদিকে,
চিনি গুঁড়া চাল। থামেন, আপনি ধৈর্য ধরেন, আপনি দিতে পারবেন না।
বিভিন্ন চা
আপনার নাম কি?
আমার নাম হচ্ছে রিয়াজ
আপনার প্রতিষ্ঠানের নাম কি?
রায়নাটা।
কি কাজ আপনার?
দেখি আমরা আসলে যে এগুলো
কোথা থেকে নেন?
এটা বিভিন্ন লোকজন, কোম্পানির লোকজন আসে।
কোম্পানির লোকজন এসে বিক্রি করেন না নিজেরা তৈরি করেন?
না, আমরা
তৈরি করেন না বিক্রি করেন? এই যে ওয়েস্টেজ বলতেছেন, কিন্তু সবগুলো ভালো তো, আপনি কিছু বিক্রি করেন?
এগুলো স্যার আসলে বিষয়টা হলো যে এগুলো একটা কোম্পানি, হ্যাঁ, এগুলো একটা কোম্পানির, এই কোম্পানিগুলো বন্ধ হয়ে যায়।
হ্যাঁ হ্যাঁ,
বন্ধ যখন হয়ে যায় তখন দেখা গেছে ওরা কোম্পানির প্রতিনিধি নিয়ে আসে, নিয়ে আসলে দেখা গেছে এখানে অনেকগুলি দোকান আছে, দোকানের মধ্যে যার কাছে দেখা গেছে কেউ আমরা 50 টাকা দিয়ে কিনি, কেউ 60 টাকা দিয়ে কিনি। স্যার এগুলো দিয়ে আসলে আমাদের বেশিরভাগই দেখা গেছে যে বিভিন্ন জায়গায় নার্সারির কাজে লাগায়।
পণ্য প্রমোশন হয়,
এগুলো আপনি ওই যে ইয়েতে গেলেও দেখবেন, আপনি দোল চত্বরে ওখানেও দেখবেন যে মানে ওয়েস্টেজ প্যাকেট দিয়ে মাটি ঢুকে গাছ।
এই কাজটি আপনি করেছেন, এটা কি নৈতিকভাবে ঠিক হয়েছে?
চাল, চিনি, চা সবই নকল হচ্ছে।
স্যার এগুলো আসলে আমাদেরকে আসলে এখানে আরো অনেকগুলো কেউ ব্যাটও দেয়নি তো আজ পর্যন্ত, যার কারণে আসলে কি অতটুকু কি আমি জানি।
এই দেখেন আমরা ধরেছি এগুলো।
এখন আপনি
আপনার লাইসেন্স আছে, ব্যবসার লাইসেন্স বের করেন।
দেখি কি লাইসেন্স আপনার।
স্যার আমার তো বাসা
এখানে কপি থাকবে না, দোকানে থাকবে না,
লাইসেন্স তো থাকতে হবে প্রতিষ্ঠানে। এই সাইফুল, এটা লেখেন
বের করেন।
দেখি,
সাইফুল ইসলাম, থামেন থামেন।
এটা স্যার আসলে আমি ওই যে
ধরন কি দেখেন তো।
প্যাকেজিং দ্রব্য বিক্রেতা, তাই না? ঠিক আছে, ভালো, কিন্তু তো আপনার তো প্যাকেজিং আসল প্যাকেট বিক্রি করতে হবে। মনে করেন আপনি কখন এটা বিক্রি করতে পারবেন, কখন তৈরি করবেন, এটি নীতিমালা আছে, আইন আছে না?
জি
আইনে বলা হয়েছে, মনে করেন একজন কোম্পানির প্রয়োজনে আপনাকে রিকোজিশন দিবে, ঠিক আছে না?
জি জি
এরপরে আপনি রিকোজিশনের ভিত্তিতে আপনি তাকে ওই পরিমাণ তৈরি করে দিবেন।
জি জি
তো আপনি ইচ্ছে মতো যে কোনো কারো কাছে ওই জিনিস বিক্রি করতে পারবেন না তো।
না না আমরা স্যার
আপনি তো অর্ডার নেবেন কারো কাছ থেকে যে আমাকে এই কোম্পানির এটা করিয়ে দেন, ওনারা আপনাকে সব কিছু করে দিবে আপনাকে, মানে নমুনা।
না আসলে স্যার এই আমরা বিশেষ করে অনেকে ডিজাইন করে যে আপনি চাইলে আমরা তো ইচ্ছা করলে যাত্রাটা করতে পারি না।
আপনি তো রেডিমেড করছেন,
এখন আপনি
তো আপনি সবগুলো করে রেখেছেন তো,
সব তো করে রেখেছেন।
স্যার এগুলো সব ওয়েস্ট স্যার, আপনি বললে আমি এখন নামি
বিভিন্ন রকমের।
ওয়াশিং মেশিন
কার কার কাছে বিক্রি করছেন এগুলো একটু দেখেন তো দেখি। হ্যাঁ, এক বস্তা, এক বস্তা।
ওটা আবার রিন পাউডার।
ফার্স্ট রিন, ফার্স্ট এক বস্তা, 3 কেজি রিন, 1 কেজি, আরে বস্তা দিয়েছে, এটা এক বস্তা দিয়েছে, এক বস্তা, আর এখানে 1 কেজি আর 3 কেজি। ওয়াশিং পাউডার হচ্ছে এক বস্তা করে দিয়েছে, 2 বস্তা, আর প্যাকেট দিয়েছে 3 কেজি আর 1 কেজি, 4 কেজি।
বাইরে ফোন করেন, আমার বাইরে ফোন করেন।
2 বস্তা ওয়াশিং পাউডার, 4 কেজি প্যাকিং, প্যাকেট সব কিছু আছে এবং সবগুলোই নকল, শুধু বিক্রি করে।
খালি অন্যজন প্যাকেট করে খালি বিক্রি করবে।
কি রেটে বিক্রি করছেন? টাকা লেখেননি কেন?
এটা আসলে লেখা হয় নাই, হয়তো কোম্পানি লিখছে, নাহলে তোর নাম ঠিকানা মোবাইল নাম্বার দিতে হয়।
আপনি তাহলে অপরাধ স্বীকার করেন,
এগুলো আমি খুচরো বিক্রি করি, এটা আমার অপরাধ স্বীকার করি।
খুচরা বিক্রি করেন, অপরাধ স্বীকার করেন। তাহলে
আপনার প্রতিষ্ঠানের বয়স কতদিন?
আমার এই প্রতিষ্ঠানের বয়স 1 বছর।
1 বছর। এই যে আপনি যে নকলকে সহায়তা করতেছেন, আপনার লাইসেন্সও এটা বলা আছে।
লাইসেন্সটা নিয়ে নেন, লাইসেন্স নিয়ে নেন, লাইসেন্স কই?
এই যে এই যে বোর্ডের মধ্যে বলা আছে,
এই যে, হ্যাঁ, লাইসেন্স
স্যার আমি নতুন, আমি আসলে অত কিছু জানি না, কিন্তু আমি যে জায়গায় কাজ করি
জানা উচিত ছিল তো আপনি ব্যবসা।
এখন বুঝতে পেরেছেন?
হ্যাঁ,
আমি যে স্যার আমি ওই ট্রেড লাইসেন্স করার সময় প্যাকেজিং স্যার আমি
বাজার ঘাটে ভরে গেছে নকল প্যাকেটে। এখন আপনি সামনে এগুলো করতে পারবেন না। আজকে আপনাকে সতর্ক করে 20,000 টাকা অর্থদণ্ড প্রদান করা হলো। একই সাথে আপনার ব্যবসায়িক কার্যক্রম সাময়িকভাবে বন্ধ থাকবে।
আমি গরিব মানুষ, আমি আপনাকে আমি সব উইলিংলি বলছি, আমাকে যতটুকু পারেন আমি সহযোগিতা, না না আমি যতটুকু সহযোগিতা করা আমি করবো আপনাকে, কিন্তু আমাকে স্যার আমি গরিব মানুষ, আমি নতুন ব্যবসা, এটা আমি আমার ট্রেড লাইসেন্স আপনাকে শো করে থাকি, সেক্ষেত্রে স্যার আমাকে বিবেচনা
আমরা বিবেচনা করেছি, জরিমানা ডিক্লেয়ার করা হয়ে গেছে, এখানে নড়চড় করার কোনো সুযোগ নাই।
একটু স্যার আপনার মেহরবানি স্যার।
20,000 টাকা জরিমানা করা হয়েছে এবং প্রতিষ্ঠান বন্ধ থাকবে, জরিমানা পরিশোধ করেন।
এই বিষয়ে সন্তোষজনক উত্তর দেওয়ার পর তারপরে পরবর্তী পদক্ষেপ জানানো হবে।
লাইট টাইট বন্ধ।